তো welcome friend, আজকে চলেছে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো দেখতে পাচ্ছ রিলায়েন্স জিওর পক্ষ থেকে একটা নতুন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে টোটাল পোস্ট দেখতে পাচ্ছ 8000। তো এখানে পোস্টগুলির নাম এখানে দেখতে পাচ্ছ sales distribution, customer service, Jio smart point, sales associates, freelancer, business operation, IT system, supply chain. তো এখানে অ্যাপ্লাই করার জন্য ক্যান্ডিডেটের বয়স 18 থেকে 40 বছর হতে হবে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের মিনিমাম 10th, 12 এবং গ্রাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ এখানে বেতন দেওয়া হবে 25,300 থেকে 36,800 টাকা। তো এখানে সিলেকশন প্রসেস বন্ধুরা দেখতে পাচ্ছ ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের মাধ্যমে সিলেকশন করা হবে। তো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য ক্যান্ডিডেটকে কোনো পয়সা দিতে লাগবে না, ফ্রি অফ কস্টে আপনারা অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অনলাইনে আপনাকে অ্যাপ্লিকেশনটি করতে লাগবে। তো অ্যাপ্লিকেশনটি 13 এপ্রিল চালু হয়ে গেছে এবং লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছ 30শে মে। তো আপনারা যারা এই রিলায়েন্স জিওতে অ্যাপ্লিকেশন করার জন্য ইচ্ছুক তারা অবশ্যই 30শে মে তারিখের আগেই অ্যাপ্লিকেশনটি করে নেবে। তো এখানে অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পাবে অ্যাপ্লাই অনলাইন ক্লিক here যে অপশনটি আছে এখানে ক্লিক করবে। তো এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি এই পেজে চলে আসবেন। এবং এরপরে অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনাকে রেজিস্ট্রেশন করতে লাগবে, তো তারপর ফর্মটি ফিল আপ করতে লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।